কাউকে ভালোবেসে কষ্ট পাচ্ছেন তাহলে শুনুন আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটির সঙ্গে থাকুন, আমি ভিডিওটি শুরু করে দিই। জীবনে কাউকে ছোট করে দেখবেন না। আজ যাকে ছোট ভাবছেন কাল কিন্তু সে আপনাকে টেক্কাও দিতে পারে, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। পৃথিবীর নিষ্ঠুরতম সত্যি হলো, আপনার উপকারের কথা কিন্তু মানুষ বেশি দিন মনে রাখবে না। সব প্রশ্নের উত্তর কথায় দেওয়া যায় না, অনেক সময় নীরবতাই কিন্তু শ্রেষ্ঠ জবাব নিয়ে আসে। দিনের শুরুতে মনে হয় জীবনে অর্থের সব থেকে বেশি প্রয়োজন, কিন্তু দিন শেষে মনে হয় না, অর্থ নয়, জীবনে আমাদের একটু হলেও শান্তির প্রয়োজন বেশি। সত্যিকারের ভালোবাসা হলো একটা আয়না, যার সামনে আপনি যদি হাসেন সেও হাসবে, কাঁদলে সেও কাঁদবে, নাচলে সেও নাচবে। আর সেই আয়নাটাকে যদি আঘাত করা হয় সে কিন্তু উল্টে আপনাকে আঘাত করবে না, বরং নিজেই ভেঙে যাবে। যাকে আপনি মন দিয়ে বেহায়ার মতো ভালোবাসেন সারাক্ষণ তাকে নিয়েই চিন্তা করবেন। একদিন সে বলবে, আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে? যে আপনাকে পাত্তা দেবে না তাকে কখনো পাত্তা দেবেন না, সে যত বড় মনের এবং বিখ্যাত মানুষ হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা, আর যে আপনাকে আপন ভাবে তাকে আপনি আপন করে নিন। আমি ভালো নেই, এটা যদি তোমায় বলতে বা বোঝাতে হয় তাহলে তুমি কিসের প্রিয় মানুষ? সম্পর্কের মধ্যে কিন্তু নাম থাকা জরুরি নয়, সম্পর্কে টান থাকাটাই হলো জরুরি। ভালো সময়ে পুরো পৃথিবী তোমার পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও কিন্তু সাথে থাকে না। এটাই বাস্তব। কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, ঝগড়া না করেও থাকা যায়, কথা না বলেও থাকা যায়, দেখা না করেও থাকা যায়, কিন্তু তাকে না ভেবে কখনোই থাকা যায় না। আপনি যাকে আঘাত করছেন তার চুপ থাকাকে ভয় করুন। সে যদি সহ্য করে সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেয় তাহলে আপনার পরিণতি কিন্তু একদিন ভয়ানক হবে। যে মানুষটার চোখে তুমি সুন্দর সে মানুষটা তোমাকে ভালোবাসে, যে মানুষটার চোখে তুমি মেধাবী সে মানুষটা তোমাকে ভরসা করে, যে মানুষটা তোমার সব থেকে বড় খুঁতকে আঁকড়ে মায়া করে, নিশ্চিন্তে তার হাতে হাত রেখে তুমি সারাটা জীবন পাড়ি দিতে পারো। ভালোবাসা কিন্তু বাইরের রূপ দেখে হয় না, ভালোবাসা হয় ভেতরের রূপ দেখে।
জীবন ভীষণ সুন্দর, কেবলমাত্র তোমাকে বুঝে নিতে হবে তুমি কার হাতে হাত রাখলে। মানুষটা তোমাকে অসম্মান করবে না তো? তোমাকে বুঝে নিতে হবে কার উপর তুমি ভরসা করলে, তোমাকে ঠকতে হবে না তো? প্রকৃত পুরুষ তার নারীকে সেই সম্মানটুকু দেয়, তার প্রিয় নারী যেটা ডিজার্ভ করে। যদি এমন কাউকে পেয়ে যাও তবে তাকে আঁকড়ে ধরো। মনের অশান্তি কিন্তু সবথেকে বড় অশান্তি, কাউকে সেটা বোঝানো যায় না, আর বলেও অশান্তি কিন্তু কমে না। মানুষ দুটো সময় চুপ থাকে, এক যখন তার কথা বলার কিছু থাকে না, আর দুই যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু বলতে পারে না। সম্পর্কে সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই অনেক মানুষ কিন্তু হারিয়ে যায় আপন স্বার্থে। ভাগ্য বড় অদ্ভুত জিনিস, কাউকে দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয়। স্বার্থ আর টাকা, এই দুটো জিনিস কিন্তু মানুষকে অন্ধ বানিয়ে দেয়। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই কিন্তু বড় কথা। একটা মেয়ে শুধু নিজেই সাজে না, একটা ছেলের আগোছালো জীবনকেও সাজিয়ে দিতে পারে। স্বার্থের টানে আত্মীয় স্বজন সন্তান সবাই হয়তো ছেড়ে চলে যায়, কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রী কিন্তু একে অপরকে খুব কম ছেড়ে যায়। কিছু গল্প শেষ হয়ে যাওয়াই ভালো। ভালোবাসা না থাকলে সম্পর্ক বয়ে নিয়ে বেড়ানোর কোনো মানেই হয় না। অপরিচিত মানুষ কিন্তু কখনো আমাদের ঠকায় না, ঠকাই হলো আমাদের কাছের মানুষগুলোই। ধৈর্য ধরো, সহ্য করো, জিত তোমারই হবে। হয় জিতবে আর না হয় কিছু অনেক কিছু শিখে যাবে। ক্ষমতা থাকার পরেও যে ক্ষমতা না দেখিয়ে থাকতে পারে সেই তো সত্যিকারের ক্ষমতাবান মানুষ। সবচেয়ে কষ্টের কি জানেন? ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়াটা ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন, এইসব অতীত আপনি ভুলবেন কি করে? কিছু মানুষ থাকে যারা নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে করতে নিজেই একদিন ইউজলেস হয়ে যায়। প্রতিটা মানুষের জীবনে এমন একজন আসবেই যে জীবনটাকে পুরোপুরি বদলে দেয়, হয় খারাপ থেকে ভালো, আর নয়তো ভালো থেকে খারাপে।
কেউ আপনার নয়, একটা কথা মাথায় রাখলেই অনেক কিছুই কিন্তু সহজ হয়ে যায়, চাপ কম লাগে, নিজেকে হালকা মনে হয়। কাছের মানুষগুলোই তোমাকে শিখিয়ে দেবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে তুমি স্বার্থপর। যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না, সময় হলে ঠিকই আসবে তোমার কাছে। কথাটা তেতো হলেও সত্যি যে তুমি যার কাছে সহজ সরল হবে সে তোমাকে সস্তা ভেবে কিন্তু ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে এবং বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা কখনো বলো না। তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হও, সেটা করো না। আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হয়ে। পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে, একটি দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ভুল শুধু ধরে। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখেছ, হয়তো সে খুব বিজি আজ অন্য কারো ইনবক্স ভরাতে। একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসত। মেয়েটা খুব সুন্দর ছিল না, কিন্তু ওই ছেলেটির জন্য মেয়েটিই ছিল সব। ছেলেটা স্বপ্ন দেখত মেয়েটির সাথে তার বাকি জীবনটা কাটানোর। তার বন্ধুরা একদিন তাকে বলল, তুমি যে মেয়েটিকে এত ভালোবাসো, কখনো কি তাকে বলেছ? মেয়েটা জানেও না যে তুমি তাকে নিয়ে এত স্বপ্ন দেখো। প্রথমে তাকে সব কিছু বলো, তারপর তার কাছ থেকে শোনো সেও তোমাকে ভালোবাসে কিনা। ছেলেটা ঠিক করলো সে মেয়েটাকে তার ভালোবাসার কথা জানাবে। মেয়েটি শুরু থেকেই জানতো যে ছেলেটা তাকে ভালোবাসে। যখন ছেলেটা মেয়েটাকে প্রপোজ করলো তখন মেয়েটা না করে দিল। ছেলেটার বন্ধুরা ভাবলো ছেলেটা এবার হয়তো ড্রাগস অ্যালকোহলে নেশা শুরু করবে এবং নিজের জীবনটাকে ধ্বংস করবে। কিন্তু তারা অবাক হলো যখন ছেলেটা এসবের কিছুই করল না। ছেলেটা বলল, আমার কেন খারাপ লাগবে? আমি এমন একজনকে হারিয়েছি যে কখনোই আমাকে ভালোবাসেনি, আর সে এমন একজনকে হারিয়েছে যে সত্যিই তাকে অনেক ভালোবাসত। তাই বলবো, চুপ থাকতে শিখুন। দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না। মনে রাখবেন, মলম কিন্তু সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে।
ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্ত তোমাকেই ভাগ্য এনে দিতে পারে। তাহলে বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি শুনলেন, কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।